Good morning, welcome to Sanjit Creation V fifty. আজকে আমি এখন চলে এসেছি নৈহাটিতে। আজকে এগারোই জানুয়ারি, আজকে হচ্ছে পৌষ কালী পূজা। আর তোমাদের আজকের এই ভিডিওতে দেখাবো নৈহাটিতে ভাটপাড়ার একটি কালী পূজা, যেই ঠাকুরটাকে দেখতে আমাদের পুরো বড়মার মতো, নৈহাটির বড়মার মতো। তো আমি সেই ঠাকুরটার ভিডিও তোমাদের কাছে করে দেখাবো। তো আমি এখন চলে এসেছি নৈহাটিতে। আমি এখন একেবারে প্যান্ডেলের সামনে গিয়ে তোমাদের সাথে আবার দেখা করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন ভাটপাড়ায় ঢুকে পড়েছি নৈহাটির। তো দেখতে পাচ্ছ অনেক লাইট দিয়েছে কালী পুজোর জন্য। আর হচ্ছে এগুলো রাত্রিবেলায় ভালো লাগবে, এখন বন্ধ আছে। এই ঠাকুরটা দেখার জন্য স্টেশন থেকে কিন্তু অনেকটাই হেঁটে আসতে হয়, তোমরা চাইলে টোটো করেও আসতে পারো, টোটো করে দশ টাকা নেবে। সো গাইস, আমি এখন চলে এসেছি ভাটপাড়া পৌষকালী ঠাকুরের ঠিক সামনে। এই যে আমার পেছনে মায়ের মূর্তি। তো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে পুরোটা ভালো করে ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এটা নৈহাটির নদী এবং এখন আমি দাঁড়িয়ে আছি ভাটপাড়া ঘাটে, এবং ঘাটের পাশেই একটা আছে শিব মন্দির, আর শিব মন্দিরের পাশেই পুজো হয় এই পৌষকালীর। এখানে পুজো শুরু হয়েছে দশই জানুয়ারি থেকে এবং ঠাকুর বিসর্জন হবে রবিবার, অর্থাৎ চোদ্দোই জানুয়ারি।
এইখান দিয়ে হচ্ছে গঙ্গার ঘাট সোজা, এবং এই যে এখানে ঠাকুরটা উঠেছে, এখানে হচ্ছে আজকে রাত্রে অনুষ্ঠান হবে। এবং এই যে মায়ের মূর্তি, আর পাশে হচ্ছে শতদল প্রাথমিক বিদ্যালয়, এই যে এটা। তো গাইস, আমি তোমাদেরকে দেখালাম নৈহাটির ভাটপাড়ার পৌষকালী ঠাকুর। ঠাকুরটা হচ্ছে বিসর্জনের রবিবার। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই ধরনের আর এর থেকেও আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। টাটা।